তো বন্ধুরা, Gallif Street মার্কেটে নেমে চলে আসলাম সমুদ্র কালার ফিশ শপে। তো দেখতেই পাচ্ছ এটা সমুদ্র কালার ফিশ শপ। তো তোমরা বিভিন্ন ফিশ কিন্তু তোমরা এখান থেকে কিনতে পারবে। যত রকমের বেটা ফিশ আছে সব রকমের বেটা ফিশ কিন্তু তোমরা এই শপ থেকে কিনতে পারবে। তো তোমাদের কিছু মাছের কালেকশান তোমাদের দেখিয়ে দিই, তোমরা ভিডিওটি শেষ অবধি দেখতে থাকো। আর ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে দিও, আর যারা নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। আচ্ছা, এখান থেকে আরম্ভ করি, এখানে মাছগুলোর নামটা বলে দাও।
এটা হচ্ছে OHM, over half moon, rose tail দুটোই পাবে এখানে।
আচ্ছা আচ্ছা
রিটেলও করি আর রিটেলও করি।
আচ্ছা, এদিকে কী আছে একটু বলে দাও।
এটা হচ্ছে গ্যালাক্সি প্ল্যাকেট,
আচ্ছা
এটা হচ্ছে FCPP, এটা গ্যালাক্সি প্ল্যাকেট, এটা গ্যালাক্সি এফএফ, এটা গ্যালাক্সি প্ল্যাকেট, এটা অ্যাভেটার, এটা হচ্ছে ব্ল্যাক সামুরাই, এটাও হচ্ছে প্ল্যাকেট, এটা প্ল্যাকেট, এটা হচ্ছে ডাম্বোয়ার, হাতির মতন কান,
আচ্ছা আচ্ছা,
এটা ভালো লাগে। কোনটা দাম?
তো ওয়াইল্ড আছে, এক মিনিট,
200 টাকা।
দেখতে পাচ্ছ এটা ওয়াইল্ড আছে, ঠিক আছে,
ওয়াইল্ড
সেই কালারটা আলাদা।
মানে একটা হয় না যেরকম মানে এরকম লেজটা যেরকম মানে উপরে যেরকম মানে ছোট ছোট, মানে একটু ইয়ে টাইপের।
ডবল টেল,
হ্যাঁ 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 হ্যাঁ।
ডবল টেল দেখো আমি বার করে দিচ্ছি। এটা সিলভার আর
এটা সিলভার না,
এটা হচ্ছে মোনো অ্যাঞ্জেল,
এটা মনো অ্যাঞ্জেল। আচ্ছা, এখানে কি আছে এটা?
এটা ফিমেল। Good morning.
ভালো ভালো কালার পিস কিন্তু তোমরা এই সমুদ্রের দোকান থেকে তোমরা কিনতে পারবে। তো দেরি না করে চলে আসো কলকাতা Gallif Street Market. তোমরা ডিসক্রিপশন বক্সে, তোমরা স্ক্রিনে তোমরা নাম্বার দেখতে পাচ্ছ, তোমরা সরাসরি কন্ট্যাক্ট করে নিতে পারো দাদার সাথে।
অ্যাকাউন্ট নম্বর হচ্ছে 9830191990। আপনারা বাড়িতেও পাবেন, শুধু হাটে নয়। 28 নম্বর গোপীমোহন দত্ত লেন, বাগবাজার বাটার পাশে। আমাকে যোগাযোগ করলে হোলসেল এবং রিটেল দুটোই করি, বারবার বলছি।
আচ্ছা আচ্ছা। সো বন্ধুরা, তোমরা স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছ, তোমরা সরাসরি তার সাথে কন্ট্যাক্ট করে নিও। ভালো ভালো কালার ফিশ কিন্তু তোমরা এখান থেকে কালেক্ট করতে পারবে।
বল, চশমা খুললে তবে তো।
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে। দেখা হবে তোমাদের সাথে পরের ভিডিওতে। সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।